ইয়া সুলেমান, মনে কর একজনের পিড়াই আমি লটকাই রাখছি, এটার আরবি কি হবে?
হ্যাঁ। ইয়া নাদিম, মানে তুই কেউ মারছোস, মাইরে ঝুলাই রাখছিস, সেটার আরবি কইতাম আমি। আচ্ছা, ঝুলন্ত, ঠিক আছে, বা ঝুলানো, এর আরবি হচ্ছে আল্লেক। আল্লেক মানে হচ্ছে ঝুলানো, আল্লেক ঝুলানো। যেমন আমি তোর বলতে পারি যে শিল হাদা আল্লেক মা আলবাব, মানে এই জিনিসটা নে দরজার সাথে ঝুলিয়ে রাখ। অথবা আমি তোর বলতে পারি যে জিব হাদা মা আল্লেক আল বাব, মানে যে জিনিসটা দরজার সাথে ঝুলানো আছে সেই জিনিসটা নিয়ে আয়, ঠিক আছে। মানে আল্লেক মানে ঝুলন্ত, আর মা আল্লেক মানে যেটা আগের থেকেই ঝুলানো আছে। আচ্ছা, তুই যেটা জানতে চাইছিস যে তুই কেউ মাইরা ঝুলাই থুবি, আমি বলি তোরে যে তোরে আমি মাইরা ঝুলাই থুবি, এটা কি বলবো আমি যে আনা বদরাবাক, আনা বদরাবাক মানে আমি তোরে মারবো, ও আল্লেক মা আল আমুদ মানে তোরে পিলারের সাথে ঝুলাই রাখবো।
আরে না না, এটার আমি সোজা করে লটকামো না, এটার আমি উল্টো করে লটকামো, এইটার আরবি কি ক?
এখন আবার তার উল্টো করে লটকান লাগবে। আচ্ছা শোন, উল্টা এর আরবি হচ্ছে এগলাব। এগলাব মানে হচ্ছে উল্টা, ঠিক আছে, বা যেটা আগের থেকে উল্টানো আছে সেটা হচ্ছে মগলুব। যেমন ওকে এটা সিধা, ঠিক আছে, এখন আমি এটাকে করবো কি এগলাব মানে উল্টা করবো, এগলাব করলাম, তাহলে এটা কি হলো মগলুব, ঠিক আছে। আনা বদরাবাক ও আল্লাগাক মগলুব মা আল আমুদ।